আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব সেটার নাম হলো থুথু রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। থুথু থুথু হলো বই পুস্তকের ভাষা, এটাকে আঞ্চলিকভাবে বলা হয় স্যাপ। এই স্যাপ ফালায় যে মানুষে, এইটাই হলো থুথু। তো মনে করবেন যে এটা আবার একটা রোগ হলো, এটা রোগ অসংখ্য মানুষ আছে আমাদের দেশে, কয়েক বছর গেছে, বছরের পর বছরের মধ্যে কখনো থুথু ফেলে না। তবে হ্যাঁ, ফেলে ওই সামনে মানুষের গু দেখলো বা গরু মরা দেখলো, তাইলে থুথু একটু ফেলতেই পারে, সেটা ব্যতিক্রম। কিন্তু বিনা কারণে থুথু ফেলে এইরকম অসংখ্য লোক আছে যারা থুথু ফেলেই না কোনো দিন, বা বছরের পর বছর যায় ফেলে না, বা সারা বছরের মধ্যে একবারও ফেলে না। তাদের থুথুর কোনো রোগ নাই, অর্থাৎ সেপ ফেলানোর কোনো রোগ নাই। কিন্তু অনেক আছে আবার দেখবেন এই রাস্তাঘাটে যেখানে সেখানে সব সময় থুতু ফেলে, ঘন্টায় কয়েকবার ফেলে, ওই দিনের মধ্যে অসংখ্যবার ফেলে। এটা হইল রোগ, বুঝছেন নি? এবং এটা খুবই ক্ষতিকর। আমাদের ঢাকা শহর দেখবেন এই পৃথিবীর মধ্যে দূষিত শহরের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড থাকে, বুঝলেন না? তার প্রধান কারণ হইলে থুতু ফেলা। থুতুতে রোগ জীবাণু সবচেয়ে বেশি দ্রুত, কারণ থুতুটা ফেলে তাজা তাজা, ওর মধ্যে ওই প্রত্যেকটা মানুষের জীবনে সে তো কিছু কিছু রোগ ব্যাধি আছে। এই থুতুর মাধ্যমে এই যে তাজা তাজাভাবে যে ওই যে রোগটা ছড়াইলো, এটা বাতাসে ছড়িয়ে যায় এবং সবচেয়ে আবহাওয়া বেশি দূষণ করে। কাজে এটা অল্প অসুখ, সাধারণ অসুখ না, বড় মাপের অসুখ, এবং এটা দূর করতে হবে। আমি শুনেছি একবার পত্রিকায় দেখছিলাম, অ্যালোপ্যাথিকও একটা ট্যাবলেট দেখছিলাম, আমার এখন মন নাই, কারণ আমি তো হোমিওপ্যাথিকের চর্চা করি। হ্যাঁ, হোমিওপ্যাথিকে একটা ঔষধ, এটা হলো ওই নেট্রাম মিউর, মনে রাখবেন কি, এটা কিন্তু হোমিওপ্যাথিকের বায়োকেমিক শাখার একটা ঔষধ, নেট্রাম মিউর। নেট্রাম মিউর ওই 6X 4টা করে বড়ি দিনে দুইবার কয়েক মাস খাইবেন, দেখবেন এই থুতু ফালানের ব্যারাম আর থাকবে না। কাজে আসুন আমরা, এবং এটা তো ঘৃণার, এই রাস্তাঘাটে ফেলা। আমার এত আজকে হঠাৎ করে এটা ভিডিওটা দেওয়ার ই হলো যে আমি ওই যে আমার চেম্বারটা খুলে বসে রয়েছি, সামনে রাস্তা, অনেক মানুষ যাচ্ছে, আমার ঘরের সামনে একটা ছেলে থুতু ফালিয়ে গেল। আর প্রায় দেখা যায় বড় মানুষের থুতু ফেলায়, কোনো লজ্জা শরমও নাই। সেই জন্য মনে করলাম যে থুতুর একটা ভিডিও দেই, থুতুর যে একটা রোগ মানুষের কানে বিন দিয়ে বলে দেই এবং ওষুধ খাইতে বলি। যা হোক, কী ওষুধটা বললাম, বায়োকেমিকের নেট্রাম মিউর 6X, 4টা করে বড়ি দুইবার খাইবেন, কয়েক মাস খাইবেন, দেখবেন যে 4টা করে বড়ি দুইবার মানে 4টা করে বড়ি দিনে দুইবার খাইবেন পানি দিয়া। কয়েকবার কয়েক মাস খাইলে, কয়েক মাস এইভাবে খাইলে দেখবেন যে এই থুতুর ব্যারাম আর থাকবো না। সে দেখবেন যে হয়তো কোনো দিনই আর থুতু ফেলবে না, বছরের মধ্যে একবার ফেলবে না। তো বন্ধুগণ, ভালো থাকুন।